সন্দীপ ঘোষ RG করে দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন অভিযুক্ত এবং RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডের পরোক্ষে একেবারে অভিযুক্ত সন্দীপ ঘোষ। কারণ RG করে খুন এবং দুর্নীতিকাণ্ডে প্রত্যক্ষ যোগ না থাকলেও তিনি তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন এবং তার বিরুদ্ধে একাধিক বিস্ফোরক তথ্য সামনে এনেছিল সিবিআই। তবে চাঞ্চল্যকর বিষয় হলো, সিবিআই এখনও পর্যন্ত সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারেনি, তাই বিচার প্রক্রিয়া শুরু হয়নি। তারা জামিন পেয়ে গেছেন এই মুহূর্তে নিম্ন আদালত থেকে। তবে জামিন পেয়েও শেষ রক্ষা হয়নি সন্দীপ ঘোষের, কারণ RG করের আর্থিক দুর্নীতিকাণ্ডের অন্যতম মহানায়ক সন্দীপ ঘোষ, অন্যতম মাস্টার মাইন্ড সন্দীপ ঘোষ, তিনি এই মুহূর্তে জেলবন্দি এবং তার চার্জ গঠনের প্রক্রিয়া চলছে। নিম্ন আদালতের নির্দেশ ছিল চার্জ গঠনের 5ই ফেব্রুয়ারির মধ্যে, তবে তা পিছিয়ে গেছে কলকাতা হাইকোর্টের নির্দেশে। কলকাতা হাইকোর্টের বিচারপতির জয়মাল্য বাগচির নির্দেশে সন্দীপ ঘোষের চার্জ গঠন প্রক্রিয়া কিছুটা সময় পিছিয়ে দেওয়া হয়েছে, কারণ 25,000 পাতার চার্জশিট পড়ে উদ্ধার করতে হবে সন্দীপ ঘোষকে, তার জন্য কিছুটা সময় দেওয়া প্রয়োজন। দ্রুত এই RG কর মামলার শুনানি করে দ্রুত চার্জশিট গঠন করে, চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া করে এই মামলাকে কবরে পাঠিয়ে দিতে চাই না, এমনই দাবি করেছিলেন বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ। তবে তার সাথে সাথে তার পর্যবেক্ষণ ছিল এই সমস্ত মামলার ক্ষেত্রে দ্রুত বিচার পাইয়ে দিতে হবে, যাতে বিচার প্রক্রিয়া শুরু করে শাস্তি দেওয়া যায় অভিযুক্তদের। সন্দীপ ঘোষের বিরুদ্ধে এমন সব অভিযোগ যাতে চমকে উঠেছিলেন বিচারপতি জয়মাল্য বাগচি, এবং এই সমস্ত অভিযুক্তদের দ্রুত শাস্তি দিতে পারলে তবেই কিন্তু আদালতের উপর আস্থা ফিরবে মানুষের, আইনের প্রতি আস্থা ফিরবে সাধারণ মানুষের, মানুষের কাছে সঠিক বার্তা যাবে, এমনই দাবি ছিল বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের। তবে শেষ রক্ষা হলো না সন্দীপ ঘোষের। এবার কিন্তু চরম ফ্যাসাদে সন্দীপ ঘোষ খেলেই দিল এবার সিবিআই। এবার কিন্তু হ্যাস্তন্যাস্ত করেই ছাড়ল সিবিআই। সন্দীপ ঘোষ দ্রুত কিন্তু শাস্তির মুখোমুখি হতে চলেছেন। RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডে শাস্তি পেয়েছেন সঞ্জয় রায়, আমৃত্যু কারাদণ্ড। এবার পালা সন্দীপ ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গদের। সন্দীপ ঘোষের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিল সিবিআই। আদালতে বিস্ফোরক দাবি এবার সন্দীপের, তার আইনজীবীর। RG করে আর্থিক দুর্নীতি মামলায় সিবিআইয়ের নথি সরবরাহের ক্ষেত্রে কোনো অভিযোগ নেই বলে আদালতে জানালেন ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ বাকি অভিযুক্তরা। আলিপুরের সিবিআই আদালতে মামলার চার্জ গঠনের শুনানিতে একথা জানান তারা।
প্রসঙ্গত, এর আগে আলিপুর কোর্ট এবং কলকাতা হাইকোর্টে সিবিআইয়ের নথি সরবরাহ নিয়ে একাধিকবার অভিযোগ করেছিলেন অভিযুক্ত পক্ষ। বিস্তারিতভাবে নথি সরবরাহ করতে সিবিআইকে নির্দেশও দিয়েছিল হাইকোর্ট। সূত্রের খবর, হাইকোর্টের নির্দেশের পরে সিবিআই দ্রুত মামলার সব নথি তুলে দিয়েছে সন্দীপ ঘোষেদের হাতে। প্রচুর পরিমাণে নথি থাকায় অধিকাংশ স্ক্যান করে পেনড্রাইভে পুরে অভিযুক্তদের আইনজীবীদের হাতে তুলে দেওয়া হয়েছে। এর আগে হাইকোর্টের নির্দেশ ছিল, নথি কোনো সমস্যা থাকলে আলিপুর কোর্টের বিচারককে তা জানাতে পারবেন অভিযুক্তদের আইনজীবীরা। তার ভিত্তিতে সিবিআইকে উপযুক্ত নির্দেশও দিতে পারবেন আলিপুরের বিচারক। প্রসঙ্গত, মঙ্গলবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আরজি করে দুর্নীতি মামলায় বিচার প্রক্রিয়ার সময়সীমা সংক্রান্ত শুনানি আছে। এই মামলায় যে দ্রুত বিচার প্রয়োজন তা আগের শুনানিতেই জানিয়েছিল হাইকোর্ট। আদালত সূত্রে খবর, সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ী সুমন হাজরার আইনজীবীকে দেওয়া কিছু নথি অস্পষ্ট ছিল। এদিন সিবিআইয়ের তরফে ফের স্পষ্ট নথি সুমনের আইনজীবীর হাতে তুলে দেওয়া হয়। এদিন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, বিপ্লব সিংহ, সুমন হাজরা, সন্দীপের দেহরক্ষী আশরাফ আলী খান এবং জুনিয়র চিকিৎসক তৃণমূল নেতা আশিস পান্ডে প্রেসিডেন্সি জেল থেকে ভার্চুয়ালি শুনানিতে উপস্থিত হয়েছিলেন। আর সেখানেই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সন্দীপ ঘোষ সহ বাকি অভিযুক্তরা। সিবিআই সমস্ত নথি তাদের হাতে তুলে দিয়েছে, সিবিআইকে নিয়ে কোনো অভিযোগ নেই। এই মামলার পরবর্তী শুনানি হতে চলেছে 24শে ফেব্রুয়ারি। অর্থাৎ সিবিআইয়ের বিরুদ্ধে যে অভিযোগটা ছিল, যার জন্য এতদিন চার্জ গঠন প্রক্রিয়াটা আটকে ছিল, ঢিলেমি করার চেষ্টা করেছিলেন সন্দীপ ঘোষ। মামলাকে ঢিলেমি করে দিলে বিচার প্রক্রিয়া দ্রুত শুরু না হলে তিনি কিন্তু কিছুটা হলেও নিস্তার পেয়ে যেতে পারেন এবং আইনের ফাঁক গলে কী করে বেরিয়ে যেতে পারবেন, কি করে জামিন পাবেন, সেই চালটাই কিন্তু খাটিয়েছিলেন সন্দীপ ঘোষ। কিন্তু শেষ রক্ষা হলো না, শেষমেশ কিন্তু খেলা ঘুরিয়ে দিল সিবিআই। এবার কিন্তু চরম বিপাকে পড়তে চলেছেন সন্দীপ ঘোষ। অবশেষে আদালতে বিচারকের সামনে বিচারক যখন সন্দীপ ঘোষকে প্রশ্ন করলেন সিবিআই কি সমস্ত নথি দিয়েছে, তখন সন্দীপ ঘোষ কিন্তু বিস্ফোরক দাবি করেছেন যে সিবিআইকে নিয়ে বা তাদের নথি নিয়ে কোনো রকম তাদের অভিযোগ নেই, সিবিআই সমস্ত নথি তাদেরকে হ্যান্ডওভার করেছে। এবং আগামী মঙ্গলবার কলকাতা হাইকোর্টে বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে উঠতে চলেছে এই মামলা। আর এই দিনই কিন্তু হ্যস্তন্যস্ত করতে চলেছেন বিচারপতি জয়মাল্য বাগচি। সন্দীপ ঘোষেদের চার্জ গঠন কবে হবে, বিচার প্রক্রিয়া কবে শুরু হবে, অবশেষে কিন্তু ফাইনাল নির্দেশ দিতে চলেছেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ, এমনই কিন্তু খবর উঠে আসছে। কারণ দ্রুত চার্জ গঠন এবং বিচার প্রক্রিয়া শুরু করে এই মামলার নিষ্পত্তিতে যথেষ্ট গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। তাই শেষ রক্ষা হলো না কিন্তু এবার সিবিআইয়ের আর সন্দীপ ঘোষের। শেষ পর্যন্ত বিতর্কের মুখে, কারণ বিতর্কের মুখে পড়েছিল সিবিআই। সিবিআইকে নিয়ে একাধিক প্রশ্ন উঠে গিয়েছিল। সিবিআইয়ের বিরুদ্ধে সিবিআইয়ের তদন্ত নিয়ে প্রশ্ন তুলে তিলোত্তমার বাবা মা, জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে তারা অভিযোগ করছিলেন। এমনকি কলকাতা হাইকোর্টে, এমনকি সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছিলেন তিলোত্তমার পরিবার, নির্যাতিতার পরিবার। সেই মামলা এখনও চলছে সিবিআইয়ের বিরুদ্ধে। মূলত RG করের তদন্ত প্রক্রিয়া, খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত নিয়ে প্রশ্ন। কেন এখনও পর্যন্ত সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারল না সিবিআই? সেই প্রশ্নটা কিন্তু এখনও আছে। এখনও পর্যন্ত সিবিআই চার্জশিট জমা দেয়নি। সন্দীপ ঘোষরা জামিন পেয়ে গেছেন, আরও 2 মাস হয়ে গেল, অর্থাৎ 3 মাস জেলে ছিলেন এবং তারপরও 2 মাস, 5 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত সন্দীপ ঘোষের বিরুদ্ধে খুন এবং ধর্ষণ কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ, সেই অভিযোগে কোনো চার্জশিট জমা দিতে পারেনি সিবিআই। এই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে সিবিআইয়ের উপর। আর তার মধ্যেই কিন্তু অবশেষে খেলা ঘুরিয়ে দিল সিবিআই। অবশেষে চরম বিপাকে পড়তে চলেছেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে 200 কোটি টাকার দুর্নীতির অভিযোগ, টেন্ডারের মাধ্যমে চাল ওষুধ থেকে শুরু করে রোগীদের শয্যা, একাধিক ক্ষেত্রে দুর্নীতি, এমনকি মৃতদেহ নিয়ে পর্যন্ত দুর্নীতি চালিয়েছেন সন্দীপ ঘোষ। এবং এই দুর্নীতির কালো টাকা নামে বেনামে বিভিন্ন সংস্থায় পাঠিয়েছেন, বিভিন্ন প্রভাবশালীদের দিয়েছেন এই সন্দীপ ঘোষ। কোন কোন মাতা এর সাথে জড়িত আছেন, কাদের কাছে গেছে এই স্বাস্থ্যক্ষেত্রে আরজি করে দুর্নীতিকাণ্ডের টাকা, সেই মাথারা কি ধরা পড়বে? সেই মাতাদের নাম কি? সন্দীপ ঘোষ পাস করবেন বিচার প্রক্রিয়ায়? কারণ এরপর বিচার প্রক্রিয়া শুরু হতে চলেছে, তারপরেই শাস্তি পাবেন আরজিকর কাণ্ডে, আরজিকরের দুর্নীতিকাণ্ডে সন্দীপ ঘোষ। অর্থাৎ সিবিআই সমস্ত নথি আরজিকর কাণ্ডের, আরজিকরের দুর্নীতিকাণ্ডে সন্দীপ ঘোষ এবং বাকি অভিযুক্তদের হাতে তুলে দিয়ে তারা কিন্তু সন্দীপ ঘোষ বা বাকি অভিযুক্তদের যে শাস্তি, যে সাজা ঘোষণার যে প্রক্রিয়া, সেটা কিন্তু ক্লিয়ার করে দিল। বিচারকের সামনে বিস্ফোরক দাবি করলেন সন্দীপ ঘোষ এবং বাকি অভিযুক্তরা। আগামী দিনে কি হতে চলেছে, আগামী মঙ্গলবার কি নির্দেশ দিতে চলেছেন বিচারক, বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টে? কবে চার্জ গঠন হয় সন্দীপ ঘোষের, কবে বিচার প্রক্রিয়া শুরু হয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।